জঙ্গলে ভয়ানক খরা পড়েছিল। চারদিকে ধুলো উঠছে, জঙ্গল শুকিয়ে যাচ্ছে, প্রাণীরা পানির খোঁজে হন্যে হয়ে ঘুরছে। তৃষ্ণায় কাতর এক ছোট্ট হরিণ হাঁটতে হাঁটতে এক পুরনো কুয়োর কাছে পৌঁছাল, কিন্তু সেখানে এক ফোঁটা জল নেই। হরিণটি ভেঙে পড়ে কাঁদতে লাগল। ঠিক সেই সময় এক সিংহ এসে বলল, বন্ধু, হাল ছেড়ে দিও না, ভগবানের উপর ভরসা রাখো, তিনি কখনোই কাউকে একা ছেড়ে দেন না। তারপর সিংহটি শক্তিশালী থাবা দিয়ে কুয়োর মাটি খুঁড়তে শুরু করল। অনেকক্ষণ চেষ্টার পর মাটির গভীর থেকে ঠান্ডা স্বচ্ছ জল বেরিয়ে এলো। হরিণ আনন্দে লাফিয়ে উঠল, তৃষ্ণা মিটিয়ে শান্ত হল। সিংহ তখন বলল, যখন আমরা আশা হারাই তখনই ভগবান সাহায্যের হাত বাড়ায় দেন। ভগবানের উপর যে বিশ্বাস রাখে সে সময় উপকৃত হয়।